আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মাসের শুরুতেই আপনাদের জন্য ধামাকা একটি অফার নিয়ে আসি আপনাদের জন্য। করাচি বুটিক্সের হিট সব ডিজাইনগুলো আমরা আজকে আপনাদের স্টক ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিচ্ছি, যেটার এগুলোর পূর্বের মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ টাকা করে, যেটা আমরা স্টক ক্লিয়ারিং অফারে আজকে প্রাইসটি থাকবে একদম আনবিলিভেবল, যেটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড আরেকটি অফার হচ্ছে যে কোনো দুটি প্রোডাক্ট, মানে যে কোনো দুটি প্রোডাক্ট যদি আপনি একসাথে নেন তাহলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাচ্ছেন। মানে হচ্ছে ড্রেসের একটা দাম বারোশো পঞ্চাশ, তার মানে চারশো টাকা এখানে এমনি ডিসকাউন্ট। তার উপর যদি আপনারা দুইটি প্রোডাক্ট একসাথে নেন ডেলিভারী চার্জ ফ্রি। এবং এইটা যদি আপনারা কোয়ান্টিটি বেশি বা দশ পিস মিনিমাম কোয়ান্টিটি নিলে পাইকারি দামে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখতেছি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কেমন? আপনারা একটু রিকোয়েস্ট ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর কিভাবে অর্ডার করবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার পারচেস করতে পারবেন। এই হচ্ছে আমাদের online purchase number, just screenshot পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার একটিতে পাঠালে হবে। অ্যান্ড কেনাকাটা পেজ যারা ফলো করতেছেন একই নাম্বার আপনারা ফলো করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সুপার হিট একটা কালেকশন, যেটা করাচি বুটিক্সের, মানে এই ডিজাইনগুলো, মানে আমরা এই আইটেমটা বেসিক্যালি অনেকদিন যাবত সেল করতেছি। তো কিছু কিছু ডিজাইন মানে এটা সৌন্দর্য দেখলে আপনাদের ভালো লাগবে। এগুলো অনেকগুলো বৈশিষ্ট্য আছে। প্রথমত কটনটা হবে, মানে ফ্যাব্রিকটা হবে একদম সলিড কটনের উপর, ভীষণ সুন্দর। এছাড়া ড্রেসের প্যাটার্নগুলো দেখবেন, মানে এই ড্রেসটা কিন্তু আমরা এর আগেও সেল করছি, যেটা প্রাইস ষোলোশো পঞ্চাশ ছিল। অফার প্রাইসে তো অবশ্যই অফার, যারা নিয়েছেন আবার নিয়ে রাখতে পারেন। এই ড্রেসের প্যাটার্নগুলো দেখবেন, এত সুন্দর করে ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন, মানে একেবারে মনে হচ্ছে যে এটা ফ্রে ছবির একটা ফ্রেম, ভীষণ সুন্দর একটি কালেকশন। নিচের শেডটা কিন্তু ব্ল্যাকের উপর থাকতেছে। এছাড়া এখানে যে একেবারে মাইক্রোমিনি সিকোয়েন্সের ওয়ার্কগুলো থাকবে, সুতার একটা পেটানো লতার একটা ডিজাইন থাকবে, মানে এটা হচ্ছে খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আরেকটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসগুলো যেটা হয়, এটা সামনে পেছনে একই ধাঁচের কাজ থাকে। নর্মালি আপনি এই ক্যাটাগরির ড্রেসগুলো নিলে যেটা ফ্রন্টে কাজ থাকলে ব্যাক পোর্শনটা সলিড থাকবে। এখানে কিন্তু করাচি বুটিক্স আরও ব্যতিক্রম, যেটা ফ্রন্টে যে কাজ পাচ্ছেন ব্যাক পোর্শনে পাচ্ছেন, প্লাস ড্রেসের স্লিভসেও কিন্তু সেম ওয়ার্কটি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। এবং সবসময় করাচি বুটিক্স বিশেষ কয়েকটা কারণে হিট হয়ে থাকে। এটার প্রধান একটা কারণ হচ্ছে দোপাট্টার ডিজাইনগুলো। নর্মালি আপনারা মোটামুটি একটু ফ্যাশন সচেতন যারা, আপনার অনলাইন অফলাইনে যে প্যাটার্নে যে ধরনের ডিজাইনের দোপাট্টাগুলো দেখে থাকেন, করাচি বুটিক্স সবসময় ডিফারেন্ট। যে দোপাট্টার এত সুন্দর গেট আপ, মানে দেখলেই বুঝতে পারবেন। একটু কাছাকাছি দেখাই যে ড্রেসের প্যাটার্নটা, দোপাট্টা দেখেন, মানে এত সুন্দর করে যে ডিজাইন নকশাগুলো আসছে, ভীষণ সুন্দর। তারপরে দোপাট্টা হচ্ছে এটা ট্রান্সপারেন্ট একটা দোপাট্টা, একদম হালকা ধরনের হবে। যারা একটু পিওর ওড়না বা পিওর দোপাট্টা পছন্দ করে থাকেন আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। তাহলে এই ড্রেসগুলো আপনি পরার পর পিওর একটা ফিল পাবেন। কালারটা কিন্তু ব্ল্যাকের উপর ছিল, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেমন? আমি সেকেন্ড কালারে যাব।
এই ড্রেসের সেকেন্ড কালারটা হচ্ছে ব্লু কালারের উপর। অবশ্যই মাসের প্রথম অফার এবং এই মাসে আরও অফারগুলো থাকবে, আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরও নতুন নতুন অফার নিয়ে আসতে। সেকেন্ড কালারটা হচ্ছে ব্লু কালারের উপর, যেটা হচ্ছে বডিটা কিন্তু সেম প্যাটার্নই থাকতেছে। অ্যান্ড এইটা কিন্তু মানে অসাধারণ, মানে এত চমৎকার। আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে ড্রেসটাকেও এটা আপার সাইডে কিন্তু এখানে নেক হবে। আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে ব্লু সাইডটা কিন্তু উপরে দিতে পারবেন, <coughs> কোনো বিষয় না। চাইলে আপনার ব্লু শেডটাও কিন্তু উপরে দিয়ে নিচে কিন্তু লাইট শেডটাও রাখতে পারেন, কেমন? মানে এই ড্রেসগুলো এরকম একটা সুন্দর ড্রেস, যে কোনো অ্যাঙ্গেলে আপনি মেক করেন ভালো লাগে। তার উপর হচ্ছে ড্রেসের যে এই ডিজাইনের এই অ্যাঙ্গেলের প্যাটার্নটা কিন্তু ভীষণ সুন্দর, এটা অন্যরকম ভালো একটা ড্রেস। আর এত কম বাজেটের ড্রেসগুলো মানে ভালো ড্রেস কম প্রাইসে দিচ্ছি, যেটা যেহেতু সেল অফার এটা কন্টিনিউ থাকবে ততক্ষণ যতক্ষণ আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এছাড়া আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা দেখবেন যে করাচি বুটিক্সটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকায় আছে। তো এইটা আমরা স্টক অফারে দিয়ে দিলাম, ক্লিয়ারিং সেল অফার, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর দোপাট্টা কালেকশন ভালো লাগবে, কারণ কটন ড্রেস এরকম একটা আইটেম, এটার কিন্তু ব্যবহার হিউজ হয়, মানে হচ্ছে আপনাদের মানে সবার লাগে, মানে যে অফিসিয়ালি পড়তে পারবেন, যে কোনো হ্যাঁ বাইরে বের হওয়ার জন্য সুন্দর কটনের এই ড্রেসগুলো কিন্তু সবচাইতে বেশি কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। তো আমরা এটা আরেকটা কালারে চলে যাচ্ছি এবং অফারগুলো থাকবে ইনশাআল্লাহ। এই মাসে আরও কয়েকটা অফার পাবো, চেষ্টা করব দ্রুত দেওয়ার। এখানে করাচি বুটিক্স আরেকটা ডিজাইন, মানে ডিজাইনগুলো যখন আপনারা দেখবেন একটু খেয়াল করবেন যে গতানুগতিক প্যাটার্নে যে ধরনের ড্রেসগুলো হয়ে থাকে করাচি বুটিক্স কিন্তু সবসময় ডিফারেন্ট। যেমন এই ড্রেসটা লোয়ার পোর্শনটা কিন্তু সেম প্যাটার্নে থাকবে, এখানে একটা গ্রাফ টাইপ একটা ডিজাইন করা আছে এবং পুরো ডিজাইনটা মানে এত চমৎকারভাবে এত সুন্দর একটা ফিনিশিংয়ের ওয়ার্ক আছে, খুবই ভালো লাগবে। এখানে নেকের পোর্শনে আপনি কাজটা করতে পারবেন, হালকা গ্রেটের সাথে কিন্তু হোয়াইটের একটু ম্যাচিং, সামনে পেছনে সেম কাজ। এই ধরনের মানে এই ওয়ার্কটা কিন্তু অন্যান্য ড্রেসে হয় না, সামনে থাকলে কিন্তু ব্যাক পোর্শনে থাকে না, এইখানে কিন্তু ব্যতিক্রম এই করাচি বুটিক্সটা। অ্যান্ড এটার স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। কাপড়ের পরিমাণ কতটুকু আছে কি আছে এটা নিয়ে কনফিউশনের দরকার নেই, যেহেতু এক্সট্রা ঘেরের কাপড় এগুলো, তো যার জন্য হয় কি আপনারা ইজিলি এগুলো মেক করতে পারবেন যতটুকু লেন্থে দিতে মনে চায়, মানে এইটটি ফাইভ নাইনটি ইঞ্চি পর্যন্ত বডি ক্যাপাসিটি রাখতে পারবেন, প্লাস সুন্নতি জামা মেক করতে পারবেন এবং এটা লেন্থে ফর্টি সেভেন সর্বোচ্চ রাখতে পারবেন, মানে ড্রেস মনের মতো মেক করা যাবে। আর দোপাট্টা ডিজাইনগুলো, বাকি ডিজাইনগুলো খেয়াল করবেন, একে একে অবশ্যই খুলে দেখাবো, মানে অসাধারণ। এগুলো ভালো লাগার ড্রেস, ইনশাল্লাহ ভালো লাগবে, এতে কোনো মিস নেই। খুব চমৎকার গেট আপের এই ড্রেসগুলো এত কম বাজেটে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা আমরা প্রোভাইড করতেছি, যেটা সেল অফারে পাচ্ছেন। এবং এইটা আপনারা দুই পিস প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাচ্ছেন ঢাকা সহ সারা বাংলাদেশে। তো কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমরা কিন্তু ভিডিও শুরুতে আমাদের অ্যাড্রেসটা মানে আমাদের অর্ডার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও শেষে বলে দিব। এছাড়া প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা কিন্তু দেয়া থাকে, ঠিকানা, আপনারা ওখানে চলে এসে নিতে পারেন। তবে আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে ভালো। এটা আরেকটা কালার, মানে কালারটা তো জোস একটা কালার, এই পাশটা কিন্তু স্ট্রাইপের মতো একটা প্যাটার্ন, স্ট্রাইপের মতো একটা গ্রাফ টাইপের একটা প্রিন্ট করা আছে। কাজের ধরনটা যদি দেখেন, মানে এত গর্জিয়াস কাজ, প্লাস প্যাটার্নটা কিন্তু অসাধারণ। কালারটা খুব ডিসেন্ট লেভেলের এই কাজগুলো পাবেন, মানে অসাধারণ পছন্দসই কালেকশন। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, খুব ইজিলি মেক করতে পারবেন। এটা ব্যাক পোর্শন এবং স্লিভসের নিচের অংশে কিন্তু কাজের প্যাটার্নটা দেওয়া আছে। আপনারা অল ওভার সামনে পিছনে কাজ করা এত চমৎকার একটা কালেকশন পাচ্ছেন একদম সেল অফার প্রাইসে। এই লেভেলের ড্রেসগুলো রিটেল মার্কেট থেকে যদি নিতে চান, মানে রিটেলের হিসাব করলে কিন্তু অনেকটাই কম পাচ্ছেন, মিনিমাম ছয় সাতশো টাকা কমে পাচ্ছেন। ক্লিয়ারিং অফার তো অফার বলা যায় এই মুহূর্তে, মানে এই মুহূর্তে অনেকেরই যদি ড্রেস কেনা এত নেসেসারি না হয়, আমি সাজেস্ট করব, পরামর্শ করব যে আপনারা এগুলো নিয়ে রাখতে পারেন, কারণ এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না এবং এই ধরনের অফার কিন্তু সবসময় আসে না। রিয়েলি অসাধারণ কালেকশন, মানে কটনের সেরা, কটনের রাজায় করাচি বুটিক্সের ফ্যাব্রিকগুলো বরাবরের মতো সবসময় কোয়ালিটিফুল হয়ে থাকে। গরমের জন্য, শীতের জন্য, মানে যে কোনো সময়ের জন্য সুতি সবসময় যেহেতু ইউজ হয়, এগুলো কিন্তু অনেক অনেক বেশি কমফোর্টেবল। বলতে বলতে আর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন নিয়ে আসছি, যেটা প্রথম দুইটা ডিজাইনে যে দুই দুই চারটি কালার দেখছেন একটা প্যাটার্নে, এবং এই ডিজাইনটি থাকবে আরেকটু ভিন্ন প্যাটার্নের উপর, যেটা হচ্ছে মানে স্ট্রাইপটা কিন্তু একটু মানে আর আরই ভাবে আসছে, খুবই ইউনিক প্যাটার্ন। এবং এখানে যে মাইক্রো সিকোয়েন্স সুতার যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে কালারের সাথে কিন্তু কাজের পরিবর্তন আসতে পারে, তবে একইভাবে সামনে এবং পেছনে দুপাশে কাজটা থাকতেছে, পেছনে সামনে। খুব চমৎকার এই কালেকশনগুলো এবং এটা লোয়ার পোর্শনের প্যাটার্নে খুব সুন্দর, ভালো লাগছে আমার কাছে, যেটা আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুন্দর একটা লোয়ার পোর্শন চলে আসে, খুব ডিফারেন্ট, ভালো লাগবে। এবং লোয়ার পোর্শনের উপর অংশ কিন্তু একটা যেটা একটা কাজের প্যাটার্ন দেওয়া আছে, যেটা রোজ একটা প্রিন্টে আছে, কেমন প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকতেছে, খুবই হাইলি স্ট্যান্ডার্ড, সুন্দর। মানে আপনারা একটু খেয়াল করবেন যে আমাদের এই ডিজাইনগুলো অনেক ধরনের ড্রেস তো মার্কেটে পাওয়া যায়, বাট এই ড্রেসের প্যাটার্ন, ডিজাইন, কালার কম্বিনেশন খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা ধরনটা আসলে আলাদা। খুবই খুবই আরামদায়ক ফ্যাব্রিক, যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় পরার মতো কালেকশনগুলো আশা করি ভালো লাগবে। প্রাইস একদম বাজেটে আছে, যেটা অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, অ্যান্ড দুই পিস দিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো বলতে বলতে আজকের ভিডিও শেষ দিকে আমরা চলে আসি। এখন আরেকটি কালেকশন দেখাবো, করাচি বুটিক্স আরেকটি কালার, খুব সুন্দর, স্ট্যান্ডার্ডও বটে। আসলে ভালো লাগে এই কালেকশনগুলো, কেমন মিস করলে চলবে না। এত চমৎকার কালেকশন যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা বেসিক্যালি হচ্ছে আমাদের এরিয়াটা হচ্ছে ফার্মগেট এরিয়া, Kena Kata and get up point, shop number দুশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Shezan পয়েন্টটা কোথায়? সেজান পয়েন্ট মার্কেটটা বেসিক্যালি হচ্ছে আমাদের ফার্মগেট এরিয়া অবস্থিত। ঠিক ফার্মগেট এরিয়া যে ওভারব্রিজ আছে, এটার একটা পাশ হচ্ছে পশ্চিম দিকে যে সিঁড়ি বা স্টেয়ার আছে, আপনার এইখানে আসলে সেজান পয়েন্টের মূল ফটকটা দেখতে পাবেন। জাস্ট এন্ট্রি নিয়ে ফার্স্ট ফ্লোরে লেফটে প্রথম দোকান এবং থার্ড ফ্লোরে হ্যাঁ আমাদের চারশো সাঁইত্রিশ নম্বর শপে আসলে হবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। আসসালামু আলাইকুম।